নদিয়ার শান্তিপুরে আরও এক নতুন দিগন্ত শুরু হলো আজ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পরিচালনায় প্রায় 17 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্য কেন্দ্র, যার অন্যতম নাম মডেল আয়ুষ ওপিডি। এই প্রথম নদিয়ার শান্তিপুর 15 নম্বর ওয়ার্ডে এই স্বাস্থ্য পরিষেবা চালু হলো। বৃহস্পতিবার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষ চন্দ্র রায়। এছাড়া উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের একাধিক সুদক্ষ চিকিৎসক, ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী সহ অন্যান্যরা। শান্তিপুর 15 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায় নির্মাণ করা হয় এই আয়ুষ স্বাস্থ্য কেন্দ্র। এ প্রসঙ্গে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী বলেন,
ভারতবর্ষের রাজ্যগুলি যত আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের নিরিখে প্রথম সারিতে অবস্থান করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ আয়ুর্বেদ একটি শাস্ত্র। আর আজকে গুরু পূর্ণিমার দিনে এই শাস্ত্রকে আমরা মর্যাদা দিচ্ছি, সেই জন্য আজকের দিনটি মাননীয় পৌরপতি বেছে নিয়েছেন, শান্তিপুর পৌরসভা নির্ণয় করেছে। তার জন্য আমি বিশেষভাবে শান্তিপুর পৌরসভাকে অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, যে রাজ্যে আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গকে আলাদা একটা জায়গা করে দেবে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।